আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাইজানের নাম?
মোস্তফা কামাল।
জি,
মোস্তফা কামাল,
মোস্তফা কামাল। তো ভাই বর্তমানে কোন জায়গায় অবস্থান করতেছি আমরা?
প্রেমনগরে
মানে বাল বর্তমান সরাদ্দিন উদ্যান তো নাকি?
সোহরাওয়ার্দী উদ্যানের চার নাম্বার গেট, কালী মন্দির গেট।
তো ভাই আজকে যে পরিমাণ মানুষ দেখতেছি, বুড়া বুড়া মানে ছেলে মেয়ে হতে শত মানুষ, আজকের থেকে এবারে বেশি ছিল না, আজকে কম মানে বেশি কোন এরকম?
আমরা চান্দর লগে ওই ইয়া করোনা দিলে হইব, কই আগারতলা কই চকিরতলা।
আচ্ছা, তো বর্তমানে আজকে তো এত মানুষ কেন, মূলত কি আজকে?
আজকে কবুতরের বাচ্চারা আসছে, তারা অনেকে জোড়া ভেঙে গেছে আর অনেকে জোড়া লাগাইতে।
এটা তুই তো কবি যে আমি ইন্টারভিউ দিমু, তাহলে তো টিস্যু আমি একটা না দুইটা দিই।
আচ্ছা, তো মূলত ভাই এই যে এত মানুষ দেখতেছি, মানুষে মূলত বৈশাখ নতুন বছর ইয়া পালন করতেছে, আনন্দ উৎসব করতেছে। হ্যাঁ, তো এই যেরকম আনন্দটা, হ্যাঁ, এই আমাদের তো প্রতিদিন কয়েকটা নামাজ থাকে, প্রতিদিন কয়েকটা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে, কি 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 পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে বলতে পারবেন?
পাঁচ ওয়াক্ত সময় মতো, ওয়াক্ত মতো, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
তো এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা অনেকে কাজের ব্যস্ততার কারণে ঘোরাঘুরি করি, অনেক কিছু করি, অথচ নামাজ পড়ি না। আর এই যে ঘোরাঘুরির সমাজে যেগুলা করি এগুলা কি ঠিক? যে অনেক সময় যে আমরা ঘুরতে আসি ফিরতে আসি, তখন কাজ পালাই এত আগে নামাজটা দরকার ছিল না?
জি অবশ্যই।
আজকে নামাজ পছন্দ কয়েক তো
বর্তমানে কাজের চাপে এক কাজের চাপে এক ওয়াক্ত পড়া হয় নাই।
মানে যেটা বলছি আমি এটাই আপনি বলতেছেন মানে
আমার জামাত শিবির গুলো করা হয় ভাই।
ভাই একটু কল আসতে ধরতে পারবো।
জামাত শিবির করে এরকম সবার দিন যায় ভাই, নামাজ পড়ে না।
আসসালামু আলাইকুম।
ভাই। তো মূলত না প্রতি ডেইলি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ না, ফজর নামাজ কয় রাকাত?
বেশি না, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ।
তো আমরা কি প্রতিদিন পড়ি? আপনার পড়ছে আজকে ফজর নামাজ
আল্লাহ যাদেরকে রহম করে, যাদের উপর এক নজরে তাকে তারাই পড়তে পারে।
কম করে না?
আল্লাহ তো সবসময় সব বান্দার উপর রহম করে, কিন্তু শয়তানের আশ্বাসে তো আমরা পারি না।
আচ্ছা, মূলত এই যে ঘুরতে আছেন, এই যে আপনাকে আপনাকে আমাকে এই পর্যন্ত বাঁচিয়ে রাখছে, কে বাঁচিয়ে রাখছে?
আল্লাহ
তা আল্লাহ পাকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখছে। আল্লাহ পাকে সন্তুষ্ট জন্য কি শুকরিয়া আদায় করা বা নামাজ পড়া দরকার না?
অবশ্যই।
তা নামাজ পড়তে হবে ভাই, কারণ এই হেলে দুলা যে আনন্দ যেটি করি এগুলা কিছুই থাকবে না, ঠিক আছে? মূলত নামাজ পড়তে হবে, ঠিক আছে?
এই জন্য এই জন্যই জামাত শিবিরের কর্মী হইতে হইব।
এক কর্মী তো পরে হবেন, আগে নামাজ পড়তে হবে।
যেমন জামাত শিবিরের কর্মী হইলে আর শয়তানে ধরে না।